সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ইরানে সরাসরি আক্রমণ করে দখলদার ইসরায়েল আইন ভঙ্গ করেছে, আর ইরানও সেই হামলার পাল্টা জবাব দিচ্ছে সমানতালে। এতে মধ্যপ্রাচ্যে অস্থিরতা নতুন মাত্রায় পৌঁছে গেছে। ক্ষেপণাস্ত্রের হামলায় চোখের পলকে ইসরায়েলের জৌলসপূর্ণ জীবনযাপন শেষ হয়েছে। ছাল চামড়া ছিটকে জীর্ণ পোড়া বাড়ির হাল হয়েছে গোটা ইসরায়েলের। যেন বিধ্বস্ত গাজার আরেক রূপ দেখা দিয়েছে এই ইসরায়েল। কিন্তু কিভাবে ইরান এগুলো সম্ভব করলো? ইসরায়েলকে দাঁত ভাঙা জবাব দিতে নতুন নতুন অস্ত্র সামনে আনছে ইরান। কিন্তু কি সেই অস্ত্র? আর প্রাণ বাঁচাতে গোপনে আঁতাতের চেষ্টা করছে নেতানিয়াহু, কার সাথে করছে? এসব প্রশ্নের উত্তর সহ ইরান ইসরায়েলের যুদ্ধ পরিস্থিতির আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। মধ্যপ্রাচ্যের দুর্বৃত্ত ইসরায়েলকে আর চেনার উপায় নেই। আকাশ ছোঁয়া অহংকারের নাক উঁচু করে দাঁড়িয়ে থাকা পশ্চিমা ফ্যাশনের অভিজাত প্রাসাদগুলো এখন জাত হারিয়ে দুর্ভিক্ষের কাঙ্গাল। হাড়গুলো পর্যন্ত গোনা যাচ্ছে, কর্পূরের মতোই চোখের পলকে উড়ে গেছে কদিন আগের সেই পাঁচতারা জৌলস। ছাল চামড়া ছিটকে জীর্ণ পোড়া বাড়ির হাল, কোমর গর্দানে বজ ঝাঁকুনিতে মুখ থুবড়ে পড়েছে আরব মুল্লুকে যুক্তরাষ্ট্রের ভাড়াটে গুন্ডা, সন্ত্রাসী আর দখলদার রাষ্ট্র ইসরায়েলের সুরম্য ভবনগুলো। ঠিক যেন গাজার মতো ধ্বংস অবশেষের উপত্যকা। চোখ খুললেই বিধ্বস্ত জনপদ, ডানে বামে সামনে পেছনে কেবলই ভাঙা অট্টালিকা, ইট পাথরের মরুভূমি। বাস্তুহারা সে নিরস্ত্র ফিলিস্তিনিদের দশা এবার ইসরায়েলের বেশ কয়েকটি শহরে দেখা গেছে। রাখ ঢাক ভেঙে জেরুজালেম পোস্টের খবরে বলা হয়েছে, শত শত মানুষের মাথার ছাদ উড়ে গেছে ইরানের ক্ষেপণাস্ত্র ধামাকায়। মাত্র চার দিনেই আগ্রাসী দম্ভে চির ধরেছে ইসরায়েলের। ছশো উনিশ দিনের হামলায় গাজায় যে ধ্বংসস্তূপের মানচিত্র ইসরায়েল বুনেছিল, সেই চাদরেই তাদের মুড়ে দিয়েছে ইরান। মৃত্যু পরোয়ানা নিয়ে উল্কা গতিতে ধেয়ে আসা ইরানের ক্ষেপণাস্ত্রের আঘাতে ভেঙে চুরমার হয়ে গেছে পরভূমির আলিশান প্রাসাদ। রাজধানী তেল আবিব, বন্দরনগরী হাইফা দেখার মতো কিছুই নেই। পৌর বন্ধুর মতো কাঁধে কাঁধ মিলিয়ে কঙ্কালসার শরীরে দাঁড়িয়ে আছে ডজনের পর ডজন ঘরবাড়ি। জেরুজালেম, বাত ইয়াম, পেতা তিকভা, মোশার জাইয়েল, বনি ব্র্যাক শহরসহ কপালে হাজার তিলক লেপে দিয়েছে ইরান।
ইরানের পাল্টা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় সোমবারও কেঁপে উঠেছিল ইসরায়েলের মাটি। যুদ্ধ পঞ্চম দিনে গড়িয়েছে, কিন্তু সে প্রথম দিনের মতোই এখনও গর্জে উঠেছে ইরানি ক্ষেপণাস্ত্র। বৃষ্টির মতো ছোড়া শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় বিধ্বস্ত হয়ে পড়েছে ইসরায়েলের শহরগুলো। এদিন ভোরে পেতা তিকভা, হাইফা, বনি ব্র্যাক, তেল আবিব সহ একাধিক শহরে আছড়ে পড়েছে অন্তত চল্লিশটি ইরানি ক্ষেপণাস্ত্র। এতে নিহত হয়েছেন একদিনেই অন্তত আটজন, আহত হয়েছেন তিনশোর কাছাকাছি। ধসে পড়েছে বহুতল ভবন, ঘরবাড়ি ভেঙে চুরমার, চারদিকে ধোঁয়া, ধ্বংসস্তূপ আর আতঙ্কে ইসরায়েলের অভ্যন্তরে যেন নেমে এসেছে যুদ্ধক্ষেত্রের বিভীষিকাময় ছায়া। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, সোমবার ভোর চারটার কিছু আগে ইরান একযোগে প্রায় চল্লিশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যেগুলোর অধিকাংশই ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় বাধা পায়। তবে কিছু ক্ষেপণাস্ত্র বাধা ভেঙে আবাসিক ভবন ও গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত হানে। এর ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি এবং বহু মানুষ ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে। সোমবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় থেকে বলা হয়েছে, গত চার দিনের হামলায় দেশটিতে নিহত হয়েছেন অন্তত চব্বিশ জন আর আহত হয়েছেন ছশোরও বেশি। আর ইরানে দুশো চব্বিশ জনের প্রাণহানি, আহত হয়েছেন এক হাজার দুশো সাতাত্তর জনেরও বেশি, এমন খবর দিয়েছে এপি। রোববার রাতে তেল আবিবেও দুটি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। এতে বেশ কয়েকটি ভবনে ক্ষত বিক্ষত তৈরি হয়েছে। শহরটিতে অবস্থিত মার্কিন দূতাবাসের একটি শাখা ভবনও সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে কোনো কূটনীতিক আহত হননি এই ঘটনায়। ইসরায়েলে মার্কিন দূতাবাস ও কনসুলেটগুলো বন্ধ ঘোষণা করেছে এবং মার্কিন নাগরিকদের আশ্রয় কেন্দ্রে অবস্থানের নির্দেশনা জারি করেছে যুক্তরাষ্ট্র। আর এতেই কাঁপুনি ধরেছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্পের। ইসরায়েলের নবম দফায় হামলা শুরু করেছে ইরান। ইসরায়েলের হাইফা, তেল আবিব শহর লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এতে ইসরায়েলের আকাশে মুহুর্মুহু বিস্ফোরণের শব্দ শোনা গেছে। বেজে উঠেছে বিমান হামলার সাইরেনও। ইরানের একের পর এক হামলায় নাস্তানাবুদ ইসরায়েল। ষোলো জুন সোমবার কেঁপে উঠেছে ইসরায়েলের মাটি। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা মেহের news এসব তথ্য জানিয়েছে।
ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইরান থেকে ছোড়া নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে ইসরায়েল। দেশের বিভিন্ন স্থানে সতর্ক সংকেত, সাইরেন বেজে উঠেছে। ইসরায়েলের নাগরিকদের দ্রুত আশ্রয়কেন্দ্রে যেতে বলা হয়েছে। এখন ইসরায়েলের সতর্ক সংকেতের শব্দ প্রতিনিয়ত শুনতে হচ্ছে ইসরায়েলিদের। হুতি হামাসের আক্রমণে তেমন কোনো ক্ষতি না হলেও এবার ইরানের হামলা সবকিছু ধসিয়ে দিচ্ছে ইসরায়েলের। সেই সাথে ভয় ধরিয়ে দিয়েছে জায়নবাদীদের মনে, যার কারণে প্রাণ হাতে নিয়ে নিরাপদ আশ্রয় কেন্দ্রে ছুটে যাচ্ছেন ইহুদিরা। কিন্তু সেখানেও কি নিরাপদ তারা? মোটেও না। কেননা খোদ ইসরায়েলের তরফ থেকে জানানো হয়েছে এই বাংকারগুলো এখন নিরাপদ আশ্রয় বলা যেতে পারে না, তাই সাবধানে থাকার পরামর্শ দেওয়া হয়েছে ইহুদিদের। ইরানের মিসাইল হামলায় পুরোপুরি বিধ্বস্ত হয়েছে দখলদার ইসরায়েলের বৃহৎ তেল পরিশোধনাগার। ষোলো জুন সোমবার রাতে সেখানে মিসাইল ছোড়ে ইরান। তেল পরিশোধনাগারটি পরিচালনা করা বাজান গ্রুপ মঙ্গলবার এক বিবৃতিতে জানিয়েছে, ইরানের মিসাইল হামলার কারণে তাদের সব অবকাঠামো বন্ধ হয়ে গেছে। পরিশোধনাগারে মিসাইলের আঘাতে তিনজন নিহত হয়েছেন বলেও নিশ্চিত করেছে বাজান। হাইফা উপকূলে অবস্থিত এ পরিশোধনাগারটিতে এর আগে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ হামলার হুমকি দিয়েছিল, কিন্তু তারা কখনোই হামলা চালায়নি। এটি কখনো এমন সরাসরি হামলার শিকারও হয়নি। তবে এবার ইরানের মিসাইলে বিধ্বস্ত হয়েছে এই তেল শোধনাগারটি। ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা হামলায় ইরান এখনও তাদের পূর্ণ সামরিক সক্ষমতা ব্যবহার করেনি বলে জানিয়েছেন তেহরান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ফদ ইজাদি। তিনি জানান, ইরান তাদের সবচেয়ে উন্নত কিছু অস্ত্র এখনও ব্যবহার করেনি। ইসরায়েলকে মোকাবেলার জন্য অন্যান্য উপায়গুলো এখনও ব্যবহার করা হয়নি বলেও জানান তিনি। বলেন, ইরান আশা করছে আন্তর্জাতিক চাপের মুখে ইসরায়েল তার হামলা বন্ধ করবে। যদি তা না হয় তবে ক্ষেপণাস্ত্রগুলো হবে আরও বড় এবং সংখ্যায় বাড়বে। তখন হামলাগুলো হবে এর চেয়ে ভয়ঙ্কর আর ভয়াবহ। আর এই হামলা ততক্ষণই চলবে যতক্ষণ পর্যন্ত না ইসরায়েল থামে। ইরান একদিকে কূটনৈতিক পথ খোলা রাখছে, অন্যদিকে সামরিক চাপ বাড়িয়ে ইসরায়েলকে পিছু হটার বার্তাও দিচ্ছে, এমনটি জানিয়েছেন তিনি। ইরান ইসরায়েলে হামলা পাল্টা হামলার মধ্যেই নতুন খবর সামনে এসেছে। এবার আরও ভয়ঙ্কর অস্ত্র উন্মোচন করেছে ইরান। আইআরজিসির মহাকাশ বাহিনী শাহেদ ওয়ান জিরো সেভেন নামে নতুন আত্মঘাতী ড্রোন উন্মোচন করেছে। ষোলো জুন মনুষ্যবিহীন আত্মঘাতী বিমানটি সবার সামনে এনেছে ইরান। ড্রোনটি দেড় হাজার কিলোমিটারের বেশি দূরত্বে উঠতে সক্ষম। নির্দিষ্ট টার্গেটে আঘাত হানতে পারে এটি। এই ড্রোনটি আত্মঘাতী হওয়ার কারণে এটি আরও ভয়ানক বলে মনে করা হচ্ছে।
কেননা এক ঝাঁক Shahed one zero seven drone ব্যবহার করেই ইহুদিবাদী ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ক্ষমতার উল্লেখযোগ্য ক্ষতি করেছে ইরান। আর নতুন করে এই আত্মঘাতী ড্রোনটি দিয়ে হামলা চালালে শত্রু ধ্বংসযজ্ঞ আরও তীব্র থেকে তীব্রতর হবে। নতুন ইরানি ড্রোনটি ইসরায়েলের বহুস্তর বিশিষ্ট প্রতিরক্ষা ব্যবস্থার ভেতরে ঢুকে পড়তে সক্ষম। বিশেষজ্ঞরা মনে করছেন, যদি Shahed one zero seven drone দলগতভাবে ব্যবহার করা হয় তবে তা ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থার ওপর মারাত্মক প্রভাব ফেলতে পারে, যা ইসরায়েলকে মাটির সাথে গুঁড়িয়ে দিতে সহায়তা করবে। এদিকে ইরানের পশ্চিমাঞ্চলীয় কেরমানশাহ শহরে অবস্থিত ফারাবি হাসপাতাল ও চিকিৎসা কেন্দ্রের ওপর ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় পুরো ভবন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সোমবার এক সংবাদ সম্মেলনে ইরানের মিসাইল লঞ্চার বা ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ যন্ত্রের এক তৃতীয়াংশ ধ্বংস করে দেওয়ার দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল এফি ড্রিফিন। একই সঙ্গে ইরানের আকাশসীমায় নিজেদের পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ারও দাবি করেছেন তিনি। এই দাবির জের ধরেই এদিন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা করেছেন যে তারা বিজয়ের পথে রয়েছেন, ইরানকে তারা হারিয়ে দেওয়ার পথে এগিয়ে যাচ্ছেন। ইরান ও ইসরায়েলের পাল্টাপাল্টি হামলার মধ্যে দক্ষিণ চীন সাগর থেকে মধ্যপ্রাচ্যের দিকে যাত্রা শুরু করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস নিমিটস। জাহাজের গতিপথ শনাক্তকারী ওয়েবসাইট মেরিন ট্রাফিকের তথ্য বলছে, স্থানীয় সময় সোমবার সকালে দক্ষিণ চীন সাগর ত্যাগ করে পশ্চিম দিকে যাত্রা করেছে মার্কিন এই রণতরী। বার্তা সংস্থা রয়টার্স বলছে, মধ্য ভিয়েতনামের ডানাং বন্দরে যাওয়ার কথা ছিল এই রণতরীর, সেই সফর বাতিল করেছে মার্কিন রণতরীটি। এতে ইরান ইসরায়েল যুদ্ধে নতুন শঙ্কা তৈরি হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র যদি ইরানে হামলা করতে সহায়তা বা সরাসরি হামলা চালায় তাহলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে বলেই মনে করছেন সামরিক বিশ্লেষকরা। পশ্চিমা মধ্যস্থতাকারীদের মাধ্যমে ইরানকে প্রতিশোধমূলক আক্রমণ বন্ধ করতে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে পারমাণবিক আলোচনায় ফেরার আহ্বান জানিয়েছে ইসরায়েল। মার্কিন যুক্তরাষ্ট্রের একটি সংবাদ মাধ্যমে তথ্য জানিয়েছে। এনবিসি বলছে, ইসরায়েলি সরকার একদিকে প্রকাশ্যে ইরানকে হুমকি দিচ্ছে, অন্যদিকে গোপনে যুদ্ধ বন্ধ করতে ইরানের সাথে যোগাযোগ করছে। ইরানের মুহুর্মুহু হামলায় ইসরায়েলের সব গর্বকে ধ্বংস করে দিয়েছে। ইরানের এক মিসাইলের হামলায় সব যেন তছনছ হয়ে গেছে, আর এতেই পিলে চমকে গেছে নেতানিয়াহুর। প্রাণ নিয়ে পালিয়ে বেড়াচ্ছেন তিনি। জীবন বাঁচাতে এখন পশ্চিমাদের হাতে পায়ে ধরছেন এই যুদ্ধবাজ নেতানিয়াহু।
অন্যদিকে তাবরিজ শহরে ইসরায়েলের এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে ইরান। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা নূর news জানিয়েছে, ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনী তাবরিজ শহরে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে। তবে ইসরায়েল এই দাবি অস্বীকার করেছে। এর আগেও ইরান ইসরায়েলের যুদ্ধবিমান ভূপাতিত করার খবর দিয়েছিল, যদিও ইরানের এসব দাবিকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছিল ইসরায়েল। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা অস্ত্র ভাণ্ডার নিয়ে ইসরায়েল দীর্ঘমেয়াদী যুদ্ধের ডাক দিচ্ছে। ইরানও ছাড়বার নয়, আলীর শক্তিতে বলিয়ান হয়ে একাই একশো নীতিতে এগিয়ে চলছে। এরই মধ্যে কাঁপুনি ধরিয়ে দিয়েছে পশ্চিমাদের মনে। প্রশ্ন আসে, শেষ পর্যন্ত এই সংঘাতে কারা জয়ী হবে? আর এই সংঘাত যদি দীর্ঘমেয়াদী হয় তাহলে এর প্রভাব শুধু লাখ লাখ মানুষের জীবন নয়, বিশ্ব অর্থনীতির ওপর বড় নেতিবাচক প্রভাব পড়বে। অন্যদিকে তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যেতে পারে বলেও শঙ্কা করছেন বিশ্লেষকরা। একই সাথে পরমাণু যুদ্ধেরও আশঙ্কা করছেন তারা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।